আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন ঘড়িতে সময় ভোর চারটা বেজে আটত্রিশ মিনিট। আর এখান থেকে আমাদের যোগী জোতলাং সামিটের জন্য বেস ক্যাম্প থেকে যাত্রা শুরু হলো। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে ঢাকা থেকে থানচি রিমাক্রি হয়ে যোগী জোতলাংয়ের বেস ক্যাম্প আতিরাংপাড়া অথবা দলিয়ানপাড়ায় পৌঁছানো যায়। গতকাল আমাদের পাড়ায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই রাতে খাওয়া দাওয়া করে খুব দ্রুত শুয়ে পড়েছি। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভোর রাতেই আমরা যাত্রা শুরু করেছি। আজকে আমরা যে পথে যাচ্ছি সে পথে সেনাবাহিনী ও সন্ত্রাসী বাহিনী দুটোরই চলাচল রয়েছে। তাই আমাদেরকে সামিট শেষ করতে হলে এদের সবার চোখ ফাঁকি দিয়ে সামিট শেষ করে আবার ফিরে আসতে হবে। জানি না সামনে কি হবে, তবে সবাই সতর্কতার সাথে লাইন ধরে যাত্রা শুরু করছি। সবকিছু ঠিকঠাক থাকলে সকাল দশটা থেকে এগারোটার মধ্যেই আমরা সামিট পয়েন্টে পৌঁছে যেতে পারবো। সকালে বের হওয়ার সময় তেমন কিছুই খেয়ে বের হতে পারিনি, তাই সাথে করে খাবার নিয়ে নিয়েছি। সুযোগ পেলে কোনো এক জায়গায় বসে খেয়ে নিব। চলতি পথে পাড়ার কিছু বাড়িঘরে আলো জ্বলতে দেখা গেছে, তবে সবকিছুই শুনশান নীরবতা। আমরাও সেই নীরবতা রক্ষা করে সামনে এগাচ্ছি। আশা করি খুব ভালো মতোই সামিট শেষ করে ফিরে আসতে পারবো। টর্চের আলোতে হাঁটতে কিছুটা বেগ পেতে হচ্ছে। এমনিতেই এখন ডিসেম্বর মাস, আর এই সময়ে পাহাড়ে শীতের আনাগোনা খুবই বেশি। আর কনকনে শীতের মধ্যে টর্চ চালিয়ে হাঁটা অনেকটা কষ্টকর ব্যাপার। তবে ভোরের আলো ফুটলে এই কষ্টে কিছুটা লাঘব হবে বলে আশা করা যায়। আপাতত আমরা সামনেই আগাচ্ছি।
আর দেখতে দেখতে রাতের আঁধার কেটে সকালে আলো ফুটে উঠছে। সে ভোর রাত থেকে হাঁটতে হাঁটতে সবাই অনেকটা ক্লান্ত। সামনে পুরোটা পথ এরকম খাড়া রাস্তা বেয়ে উঠে যেতে হবে। তবে ভোর রাতে থেকে এখন হাঁটতে কিছুটা ভালো লাগতেছে। সকালে শুভ্রতার একটা ছাপ প্রকৃতি লক্ষ্য করা যাচ্ছে। শীতের সকালে পাহাড়ে হাঁটা এটা অন্য ধরনের একটা রোমাঞ্চকর অনুভূতি। পাহাড়ে হাঁটতে আমার এমনিতেই ভালো লাগে, আর শীতের সকাল বলে কথা, ভালো লাগাটা বেশি কাজ করছে। আর এই যে কিছুটা পথ হেঁটে এখানে এসে দাঁড়াতেই কেমন যেন একটা অনুভূতি অনুভব করলাম। মনে হচ্ছে মেঘের সমুদ্র তীরে দাঁড়িয়ে সূর্য ওঠার অপেক্ষা করছি। এই পাহাড়ে না মায়ায় না পড়ে আপনি থাকতে পারবেন? পাহাড় আপনাকে অনেক কিছু দেখাবে, অনেক কিছু শেখাবে। তাই তো এই মায়ার টানে বারবার ফিরে আসতে হয়। যাই হোক, প্রকৃতি দেখার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় পার করার মতো যথেষ্ট সময় আমাদের হাতে নেই। সামনে আর অনেকটা পথ যে এখনো বাকি, পাড়ি দিতে হবে প্রলম্বিত এক দীর্ঘ পথ। তাই পথিমধ্যে বেশি সময় নষ্ট না করাই শ্রেয়। আর এই যে দেখতে পাচ্ছেন, সূর্য মামা গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে, আগমনী বার্তা দিচ্ছে তার আলো ঝলকানির। দেখতে দেখতে আমরা যোগী হাফংয়ের চূড়ার পাদদেশে চলে আসছি। আর কিছুটা পথ হেঁটে উপরে উঠলেই আমরা পৌঁছে যাব দেশের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ যোগী হাফংয়ের চূড়ায়। নিজের মধ্যে কেমন যেন একটা রোমাঞ্চকর বিষয় কাজ করতেছে। সেই সকাল চারটা থেকে হাঁটা শুরু করছি, এখন বাজে সকাল দশটা। এই দীর্ঘ সময় ট্রেকিং করে এখানে পৌঁছাতে আমাদের কিন্তু অনেকটা পথ পিছনে ফেলে আসতে হয়েছে। কিন্তু কি জানেন, পাহাড় চড়ার নেশা আমরা যখন কোনো পাহাড় শৃঙ্গের চূড়ায় দাঁড়িয়ে দেশের পতাকাটাকে উঁচিয়ে ধরতে পারি, তখন পিছনে সকল কষ্ট পরিশ্রম নিমিষেই চাপা পড়ে যায় বিজয় গর্বের কাছে।
আর এই যে এরই মধ্যে আমরা চূড়ার মাথায় পৌঁছে গেছি। ওই যে টিম মেম্বাররা চূড়ায় বসে নিজেদেরকে একটু হালকা করে নিচ্ছে। আর এই যে এই হচ্ছে চূড়ায় দাঁড়িয়ে বাইরে পৃথিবীটাকে অবলোকন করা দৃশ্য। কি অপূর্ব দৃশ্য আসলে, এটা আসলে কল্পনাও করা যায় না এই ভিউ। সামনে ওই যে আরো দুইটি চূড়া দেখা যাচ্ছে, ওই ছোট চূড়াটি হচ্ছে আয়নাতলাং, ওই দূরের বড় চূড়াটি জোতলাং, যা দেশের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। এই চূড়া সামিট করে আমরা আজকেই ওই বড় চূড়াটি সামিটে যাবো ইনশাল্লাহ। সব ঠিক থাকলে দুপুরের মধ্যেই ওইখানে পৌঁছাতে পারবো বলে আশা করি। এক চূড়ায় দাঁড়িয়ে অন্য চূড়া দেখতে নিজের কাছে কেমন যে ভালো লাগা কাজ করে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। মনের মধ্যে একটা শিহরণ কাজ করতেছে কখন ওই চূড়ায় পৌঁছাবো। যাক, এখানে একটু জিরিয়ে নেমে পড়বো জোতলাং সামিটের উদ্দেশ্যে। আশা করি বাকিটা পথ আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাহস যোগাবেন বাকিটা পথ চলার জন্য। এই যে চূড়া দেখা শেষ করে এখন আবার এই খাড়া ঢাল বেয়ে নিচে নেমে যেতে হবে। তারপরে শুরু হবে আমাদের জোতলাং সামিটের যাত্রাপথ। এই খাড়া ঢালগুলো বেয়ে ওঠা যেমন কষ্টকর, আবার নামাও ঠিক ততটাই কষ্টকর।
হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত, অনেক ক্ষুধার্ত। সেই সকাল চারটে যাত্রা শুরু করছি, এখন বাজে প্রায় এগারোটা, সাড়ে এগারোটা। তাই আর ক্ষুধার কষ্ট নিতে পারতেছি না, তাই এখানে বসে পড়লাম সকালে নাস্তাটা সেরে নেওয়ার জন্য। আমি কিন্তু আগেই বলেছিলাম, আমরা যখন ভোর রাতে বের হয়েছি তখন কিন্তু কিছুই খেয়ে আসতে পারিনি, তাই সকালে খাবার কিন্তু সাথে করে নিয়ে আসছিলাম, আর সেটা এখানে বসে খেয়ে নিচ্ছি। যেতে হবে আরো বহুদূর, পাড়ি দিতে হবে আরো দীর্ঘ রাস্তা, তাই খেয়ে দিয়ে একটু শরীরে একটা সতেজ করে নিচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা রওনা দিলাম সামনের দিকে। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করে লাইন ধরে আবার হাঁটা শুরু করছি। এই ট্রেল একটা বড় সমস্যা, বড় সমস্যা হচ্ছে পানির সমস্যা। আপনি পুরো ট্রেল ধরে যাওয়া আসা কোনো পানি পাবেন না, তাই পাড়া থেকে আসার সময় যতটুকু পানি নিয়ে আসতে হবে ওটা দিয়ে চালিয়ে আবার পাড়া পর্যন্ত পৌঁছাতে হবে। এটা খুবই আসলে কষ্টকর বিষয়। আমি অনেক ট্রেলে গিয়েছি, কিন্তু এরকম পানির কষ্ট আমি অন্য কোনো ট্রেলে পাইনি। যাই হোক, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে রাস্তা ছিল না, এটা ছিল যোগী জোতলাংয়ের রিজ লাইন। আর এই রিজ লাইন ধরে বাঁশ যারা জঙ্গল পাড়ি দিয়ে পাহাড় প্রেমিকরা যোগী জোতলাং সামিট করত। কিন্তু এখন আর সেই রিজ লাইন আর সেই ভয়ঙ্কর জঙ্গল নেই, নেই কোনো খাড়া গিরিপথ। জঙ্গল কেটে তৈরি করা হচ্ছে সীমান্ত সড়ক। হয়তো অল্প কিছুদিন পরে এখানে তৈরি হবে পিচ ঢালা রাস্তা, শুরু হয়ে যাবে চাঁদের গাড়ি আর বাইকারদের আনাগোনা, বাড়বে মানুষের যাতায়াত, তৈরি হবে নতুন পর্যটন কেন্দ্র, সৃষ্টি হবে নতুন অর্থনীতি চাকা। কিন্তু এত কিছু ভিড়েও হয়তো আমরা খুঁজবো আমাদের সেই পুরনো যোগী জোতলাংয়ের রিজ লাইন, সেই ভয়ঙ্কর বন্য পাহাড়ি রাস্তা। আমরা হয়তো হারিয়ে ফেলবো আমাদের ট্রেকিং পথটাকেই। শেষ হয়ে যাবে পাহাড় প্রেমিকদের একটা দুর্দান্ত অ্যাডভেঞ্চার ভরা ট্রেকিং ট্রেইল। মাঝে মাঝে মনে হয় বিশ্বায়নের যুগে আমরা কি প্রকৃতিকে ধ্বংস করে ফেলতেছি? আমরা কি হারিয়ে ফেলতেছি আমাদের আদি নিদর্শনগুলোকে? যান্ত্রিকতার ভিড়ে চাপা পড়ছে কি সবুজে ঘেরা আমাদের এই পর্বত শৃঙ্গগুলো? আমরা কি একে একে হারিয়ে ফেলতেছি আমাদের পাহাড় ট্রেকিং পথগুলোকে? হয়তো বিশ্বায়নের কাছে আমাদের মাথা নত করতে হচ্ছে, হয়তো অর্থনীতির চাহিদার কাছে বিসর্জন দিতে হচ্ছে আমাদের আত্মার শান্তিগুলোকে। তবে বছরের পর বছর, যুগের পর যুগ আবেগের চাদরে মোড়ানো থাকবে যোগী জোতলাংয়ের এই রিজ লাইন আর দেশের সবচেয়ে ভয়ঙ্কর পাহাড়ি ট্রেলগুলোর একটির গল্প।
যাই হোক, গল্প করতে করতে আমরা কিন্তু জোতলাংয়ের চূড়া খুব কাছাকাছি চলে আসছি। আর হয়তো কিছুক্ষণ পরেই পৌঁছে যাবো দেশের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ জোতলাংয়ের চূড়ায়, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার তিনশো উনষাট ফিট। এই রাস্তা ধরে যতই সামনে আগাচ্ছি, জোতলাংয়ের চূড়াটা ততই আমাদের চোখের সামনাসামনি চলে আসতেছে। আর এই যে দেখতে দেখতেই আমরা পৌঁছে গেছি দেশের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ জোতলাংয়ের চূড়ায়। আর এই যে এটাই হচ্ছে জোতলাং সামিটের সামিট পয়েন্ট। আমরা সেই ভোর চারটায় পাড়া থেকে রওনা দিয়েছি, এখন বাজে দুপুর দুইটা। এই পুরোটা সময় আমরা একটা দীর্ঘ পাহাড়ি উঁচু নিচু পথ পাড়ি দিয়ে পৌঁছেছি এই জোতলাংয়ের চূড়ায়। তবে চূড়ায় পৌঁছে নিজেকে অনেকটা হালকা লাগছে, ভেবে ভালো লাগছে নিজের বাল্য অর্জনের পালকে যুক্ত হলো আরও একটি বিজয়ের গল্প। আজ ষোলোই ডিসেম্বর, সারা দেশ বিজয় দিবসের উৎসবে মুখরিত, আর আমরা আপ্লুত হয়েছি দেশের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ জোতলাং সামিটের বিজয়ের গল্পে। আরও ভালো লাগা কাজ করছে একদিনে দেশের দুইটা সর্বোচ্চ শৃঙ্গ সামিট করতে পেরে। ভালো লাগছে এই বিজয়ের পতাকা উড়াতে পেরে। দোয়া রাখবেন আমাদের জন্য, যেন সামনে আরো ভালো ভালো এমন গল্প নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তবে এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুক এই পাহাড়, ভালো থাকুক এই পাহাড়ের মানুষগুলো।